আসসালামু আলাইকুম এভরিওয়ান ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছো। অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ টাইপ-৭ নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। Y dy by dx equal y by x plus y square by x square, একে সমাধান করতে হবে। এটাকে সমাধান করতে গেলে শুরুতে আমাদের dy by dx plus p of x y equal q of x এই আকারের সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে হবে। এখন এই আকারের সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে গেলে আমাদের দেখতে হবে এখানে কোন অংশটুকু বাড়তি আছে বা কোন অংশটা কম আছে, সেটা আমাদের গুণ ভাগ করে এদের সাথে অ্যাড করতে হবে। তাহলে এখানে কিউ অফ এক্স বানাতে গেলে এই ওয়াইটাকে অপসারণ করতে হবে এবং এখানে ডিওয়াই আর ডিএক্স আছে, তাহলে টুকে অপসারণ করতে হবে। এখন এই দুটোই আছে গুণ অবস্থায়, তার মানে আমাদেরকে ভাগ করতে হবে টু ওয়াই স্কোয়ার দ্বারা। এবং এখানে পি অফ এক্স প্লাসের আছে বাম পাশে, কিন্তু এখানে আমাদের ডান পাশে আছে এটা। এখন এটাকে আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে হয়ে যাবে মাইনাস, তাহলে এটাকে প্লাস বানানোর জন্য তাহলে আমাদের একটা মাইনাস নিতে হবে। তাহলে -1/2 y square দ্বারা উভয় পক্ষে ভাগ করতে হবে। উভয় পক্ষকে ভাগ করে এখন এটা সমাধানের জন্য প্রথমে আমরা এই সমীকরণটা লিখে নেব, dy by dx equal y by x plus x square y square divided by x square। বা তাহলে এই যে এখন এটা দিয়ে ভাগ করবো সব অংশকে, -1/2 y square into two dy by dx equal -1/2 y square into y by x plus, তাহলে যে প্লাসে মাইনাসে এখানে হয়ে গেল -1/2 y square into y square by x square। তাহলে বা এই টু টু কেটে গেলে এখানে থাকে -1 by y square dy by dx equal, এখানে ওয়াই আর ওয়াই কেটে গেলে থাকে শুধু নিচে ওয়াই, মানে টু ওয়াই আর এক্স গুণ হলে হবে টু এক্স ওয়াই। এখানে ছিল মাইনাস, তাহলে মাইনাসটা বসে যাবে পরে ওয়ান, তারপর minus y square y square কেটে গেলে নিচে থাকে 1/2 x square। বা এই অংশটা এবার ডান পাশে নিয়ে আসবো, আর এটাকে যদি আমরা উপরে নিয়ে আসি তাহলে এখানে নিচে আছে মাইনাস, উপরে এসে প্লাস, নিচে আছে প্লাস, উপরে এসে হয়ে যাবে মাইনাস, তাহলে হচ্ছে y inverse two dy by dx, এটা এই পাশে এসে plus 1/2 x y equal -1/2 x square।
এখন এইটুকুকে আমরা অন্তরীকরণ করব। তাহলে অন্তরীকরণ করলে x to the power n এর সূত্র x to the power n plus one divided by n plus one, এটা হচ্ছে সূত্র। তাহলে এখানে সূত্র হচ্ছে y inverse two plus one divided by minus two plus one d by dx। তাহলে ওয়াই আর এখানে বিয়োগ করলে হবে মাইনাস ওয়ান, নিচে হবে minus one d by dx। তাহলে এটা লিখে এর পরিবর্তে বা minus y inverse one minus one। এখান থেকে এটাকে পি অফ এক্স ওয়াই এই আকার বানানোর জন্য ওয়াই অংশটাকে আমরা পাশে নিয়ে আসবো। এখন ওয়াইটা আছে নিচে, তাহলে উপরে নিয়ে আসতে হলে হবে হচ্ছে ওয়াই এর পাওয়ার ওয়ান আছে, উপরে এলে হবে মাইনাস ওয়ান। তাহলে one by two x y inverse equal minus one by two x square। এটা এখন এই মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে, আর এই ডি এর সাথে ওয়াই ইনভার্সটা এই পাশে নিয়ে আসলে হবে d y inverse one divided by dx plus one by two x y inverse one equal minus one by two x square। তাহলে এটা হচ্ছে ওয়াই ইনভার্স, এটা ওয়াই ইনভার্স, অর্থাৎ ওয়াই ইনভার্সের এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। তাহলে লিখি ইহা একটি ওয়াই ইনভার্স এর এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। এখানে integrating factor I x equal e to the power integration of p of x dx। তাহলে e to the power integration of p of x এর মান হচ্ছে এই যে p of x one by two x, এখন ওয়ান বাই টু এক্স আর এই যে dx one by two x dx। তাহলে এটাকে ইন্টিগ্রেট করলে হয় ওয়ান বাই টুটাকে রেখে দিলাম, ইন্টু পাশে রাখলাম ওয়ান বাই এক্স ডিএক্স। তাহলে হাফ হাফের মধ্যে থেকে যাবে, আর ওয়ান বাই এক্সকে ডি এর সাপেক্ষে ইন্টিগ্রেট করলে হয় লন এক্স, তাহলে হবে হাফ লন এক্স। তাহলে এখানে লিখি e to the power half ln x। এখন এই যে হাফ, এই হাফটা হচ্ছে যদি আমরা পাওয়ার এখানে নিয়ে আসি তাহলে হবে হাফের কারণে এখানে হবে রুট এক্স আর এখানে হবে ln x, ln root x, e to the power ln root x। তাহলে লন আর ই কেটে গেলে থাকে রুট এক্স, তার মানে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হচ্ছে রুট এক্স। সুতরাং নির্ণেয় সমাধান নির্ণয় সমাধানটা ছিল হচ্ছে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর প্রথম রৈখিক অন্তরীকরণ সমীকরণে যে ক্রমটা এটা বসবে, তাহলে ওয়াই ইনভার্স, তারপর ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের মান root x equal integration of q of x এর মান, এই যে কিউ অফ এক্স এর মান হচ্ছে -1/2 x square, তারপর ইন্টিগ্রেটিং ফ্যাক্টর ডিএক্স। এখন এটুকুকে সমাধান করতে হবে। তাহলে মাইনাস হাফটা ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে আসি, ইন্টিগ্রেশন অফ এই যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটা ভাগ অবস্থায় এসে উপরে নিয়ে গেলে হবে মাইনাস, তাহলে পাওয়ারটা মাইনাসের হয়ে যাবে এক্স ইনভার্স টু, আর এই যে এখানে রুট আছে, রুট মানে হচ্ছে x to the power 1/2, তাহলে ইন্টু ডিএক্স। এখানে এই দুটোকে যদি যোগ বিয়োগ করি, তা এই যে পাওয়ারে পাওয়ারে গুণ অবস্থায় থাকলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে -2 প্লাস হাফ এদেরকে সমাধান করলে হয় লসাগু টু, দুই দুগুণ চার, এখানে ছিল মাইনাস আর এখানে আছে প্লাস ওয়ান, তাহলে -3/2, এটুকু সমাধান করলে হয় এটা। তাহলে বা এটা লিখি মাইনাস হাফটা এইভাবে লিখে দিতে হবে x to the power -3 divided by two dx, অর্থাৎ x to the power n dx, integration of x to the power n dx, এইটা সূত্রে পড়বে। সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one। তাহলে এখানে x to the power n মানে কত সেটা লিখি, x to the power -3/2 plus one divided by -3/2 plus one। তাহলে সমাধান করলে হবে সূত্র লসাগু হচ্ছে দুই, তাহলে -3 plus two divided by লসাগু two -3 plus two, তাহলে এক্স টু the পাওয়ার এখান থেকে -1/2 divided by এখানেও থাকে -1/2। তাহলে এই অংশটা আমরা এখন বসিয়ে দেব এটার পরিবর্তে। তাহলে লিখো minus minus half half into x to the power -1/2 divided by -1/2 plus c। তাহলে এখানে এই যে মাইনাস হাফ আর এখানে যেটা, এটা আমরা যদি ভাগ অবস্থায় এসে উপর নিয়ে এসে গুণ করি, তাহলে লবটা হর এবং হরটা লবে যাবে। তাহলে এখানে থাকবে রুট, উপরে যাবে টু আর নিচে আসবে minus one into x to the power minus half। X to the power half মানে হচ্ছে রুট এক্স আর মাইনাস হাফ মানে one by root x plus c। তাহলে টু টু কাটা, এটা এটা কাটা, তাহলে এখানে থাকে one by root x plus c। তাহলে এখন এটাকে আবার লসাগু করা যায়। তো লসাগু করলে হবে রুট এক্স হলো one plus c root x। এই পাশে এখন ছিল হচ্ছে বা y inverse one root x equal one plus c root x divided by root x। এই রুট এক্স আর রুট এক্স যদি আমরা এক্সে গুণ করি, তাহলে রুট এক্স আর রুট এক্স হবে এক্স ইকুয়াল, এইটা এই পাশে গেলে হবে এই ইনভার্স পাওয়ারটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, তাহলে হয়ে যাবে ওয়াই ইন্টু এখানে আছে one plus c root x। এটাই অ্যান্সার।